Hello viewers, তোমাদেরকে নতুন ভিডিও দেওয়ার লক্ষ্যে আমি উনত্রিশ তারিখ বেরিয়ে পড়েছিলাম সকালবেলা সাইকেল নিয়ে ট্রেন ধরার উদ্দেশ্যে। আর আমি ট্রেন ধরেছিলাম হচ্ছে বালুরঘাট শিয়ালদা, মানে শিয়ালদা থেকে যেটা বালুরঘাট পর্যন্ত যাচ্ছে। আর আমি গিয়েছিলাম হচ্ছে বালুরঘাট রেল স্টেশন পর্যন্ত এবং তোমাদেরকে বালুরঘাট রেল স্টেশনের আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা। আজকে কথা বলবো দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট নিয়ে। তো এটা হচ্ছে এই রুটের, মানে একলাক্ষী বালুরঘাট রুটের প্রান্তিক স্টেশন বালুরঘাট। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক প্রথম থেকে। বন্ধুরা, welcome to my channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমি এখন আছি বালুরঘাট রেল স্টেশনে, আর আজকে দেখাবো বালুরঘাট স্টেশনের যা যা কাজ হচ্ছে নতুন নতুন, সেই কাজগুলো তোমাদেরকে দেখাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক প্রথম থেকে। আমি এখন আছি বালুরঘাট স্টেশনের রাস্তায়, আর এই যে আমার পিছনে দেখছো, এখান দিয়ে সরাসরি স্টেশনে চলে যাওয়া যায়, কিন্তু আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে পুরোটা ঘুরিয়ে। এই সোজা রোডটা যে যাচ্ছে, সোজা রোডটা গিয়ে ওই দিকে ঘুরে ওই দিক দিয়ে স্টেশনে পৌঁছাচ্ছে। এই যে স্টেশনটা এখানে রোড থেকে এই বালুরঘাট স্টেশনটা এই রাস্তা ধরে ঘুরে যেতে প্রায় এক্সট্রা সাতশো সাতশো মিটার মতো পথ এক্সট্রা অতিক্রম করতে হয়। তো ওখান দিয়ে যদি একটা সরাসরি ভালো রাস্তা থাকতো তাহলে ওখান থেকে ভালো হতো। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে তাই ওই রাস্তাটা একটু কাদা জমে গেছে, আর এই রাস্তাটারও অবস্থা খুবই খারাপ। রাস্তাটা আছে ঠিকই, কিন্তু রাস্তাতে পিচ উঠে গেছে। এই যে দেখো ওখান থেকে স্টেশনটা দেখা যাচ্ছে, কিন্তু চাইলেও আমরা এখান দিয়ে যেতে পারবো না, কারণ মাঠে জল হয়ে গেছে। তো আমাদেরকে এটা পুরোটা ঘুরে যেতে হবে। বালুরঘাট স্টেশনের চারপাশটা বেশ সবুজে ঘেরা, যাতে একটা প্রাকৃতিক নিঃশ্বাস আছে। দেখো চারিপাশটা সবুজ। ওই দেখো স্টেশন দেখা যাচ্ছে, আর সূর্য ওদিকে অস্ত হচ্ছে। আর দেখছো বালুরঘাটের এই স্টেশনে ঢোকার রাস্তাটা কতটা চওড়া করা হচ্ছে। স্টেশনের রাস্তাটা চওড়া করার জন্য এদিকে যা গাছপালা ছিল সব কেটে দেওয়া হয়েছে। আর এদিকে এবং ওই সাইডটাতে, আমার পেছন সাইডটাতে চারিদিকে হয়তো রেলের কোনো কাজ হবে। আর যেহেতু বালুরঘাট স্টেশন হচ্ছে অমৃত ভারত প্রকল্পে উন্নত হচ্ছে, তাই জন্য অনেক কাজ চলছে এখানে। দেখো ওদিকে চারিপাশের গাছপালাগুলো কেটে দেওয়া হয়েছে, এদিকে যা দোকানপাট ছিল সব উঠিয়ে দেওয়া হয়েছে এবং মাটি ভরাট করে রাখা হয়েছে এগুলোতে। তো এই হলো আমাদের সামনে বালুরঘাট স্টেশন। তো আমরা এই যে পৌঁছে গেছি বালুরঘাট স্টেশনে, সিঁড়ি দিয়ে উঠবো এখন এবং ভেতরে যাব, দিয়ে ভেতরের দৃশ্যগুলো তোমাদেরকে দেখাবো। তো ভেতরে যেয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো স্টেশনের ভিতরে এক নম্বরে দাঁড়িয়ে আছে হচ্ছে বালুরঘাট শিয়াল শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস, যেটা হচ্ছে মালদা টাউন প্যাসেঞ্জার হিসেবে যাবে। আর আমরা যাবো হচ্ছে দুই নম্বরে। তো এই হচ্ছে ওভারব্রিজ এক নম্বর থেকে দুই নম্বরে যাওয়ার। আর এখানে দেখতে পাচ্ছি কোচ ইন্ডিকেশন বসানো হয়েছে। কোচ ডিসপ্লে বসানো হলেও এখনও সেটা কাজ করা শুরু করেনি, সবে ইনস্টলেশন চলছে। ওপর থেকে একবার বালুরঘাট স্টেশনের এক নম্বর এবং দুই নম্বর প্ল্যাটফর্মটা দেখে নাও। আর এইখানে হয়তো লিফট বসানোর কাজ চলছে।
তিনটা লাইনেই ট্রেনে ভর্তি। এক নম্বর হচ্ছে বালুরঘাট মালদা টাউন প্যাসেঞ্জার, দুই নম্বর হচ্ছে বালুরঘাট শিয়ালদা, আর তিন নম্বর হচ্ছে ফারাক্কা এক্সপ্রেস। আর এদিকে হচ্ছে থার্ড লাইন তৈরি হয়েছে এবং ওদিকে সিক লাইন আর পিট লাইন তৈরি করা আছে। এছাড়া ওদিকে কোচ মেনটেনেন্সের কাজ কাজ হওয়ার জন্য চলছে ওখানে, আর প্ল্যাটফর্ম এক্সটেনশন করা হয়েছে। তো নিচে নেমে তোমাদেরকে প্ল্যাটফর্মটা দেখাচ্ছি, আর এই প্ল্যাটফর্মেও কোচের ইন্ডিকেশন বসিয়েছে, সেটাও দেখাচ্ছি। এ হচ্ছে বালুরঘাট রেল স্টেশনের বোর্ড। এতদূর পর্যন্ত আগে স্টেশনের প্ল্যাটফর্মটা ছিল, এখন প্ল্যাটফর্মটাকে আরও এক্সটেন্ড করে বাড়িয়ে দেওয়া হয়েছে অতদূর পর্যন্ত, যাতে একটা চব্বিশ কোচের গাড়ি গাড়ি এঁটে যায় প্ল্যাটফর্মে। আর ওইসব সাইডে আরও উন্নত মানের কাজ চলছে। আর এই যে দেখো কোচ ইন্ডিকেশন লাগিয়ে দিয়েছে, কিন্তু কোচ ইন্ডিকেশন এখনও চালু হয়নি। আর ওইদিকে হচ্ছে কোচ মেনটেনেন্সের সেট তৈরি করা হচ্ছে, ট্রেন ফ্রেন দিয়ে কাজ চলছে। আর এই যে সূর্য অস্ত যাচ্ছে পশ্চিম আকাশে। আর এটা হচ্ছে one three four eight three Balurghat থেকে ভাতিন্ডা পর্যন্ত ফারাক্কা এক্সপ্রেস, যেই ট্রেনে আমি আজকে যাব মালদা পর্যন্ত। তো এইদিকে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে এটাও ফারাক্কা এক্সপ্রেস, আর ওইটাও হচ্ছে ফারাক্কা এক্সপ্রেস। ওইটা হচ্ছে যেটা আজকে আসলো, আজকে এসে বালুরঘাট পৌঁছেছে। আর এটা এসেছিলো হচ্ছে গতকাল, তো এটা আজকে ছেড়ে যাচ্ছে, আর ওটা যাবে আগামীকাল। ট্রেন ছাড়তে আর মোটামুটি দশ মিনিট মতো সময় আছে। তো যাই আমার কামরার দিকে যাই। আমার কামরা হচ্ছে আজকে এস ফোর। তো এই হচ্ছে আমার আজকের যাত্রার এস ফোর কোচ, আর সিট নাম্বার হচ্ছে টোয়েন্টি থ্রি, যেটা হচ্ছে সাইড লোয়ার। তো এই ট্রেনের ভিডিও আমি এর আগেও আমার চ্যানেলে দিয়েছি, মালদা পর্যন্তই গেছি আমি। তো সেই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দিব, তো তোমরা দেখে নিও। আর আজকে শুধু দেখাবো বালুরঘাট থেকে ডিপার্চারটা। তো সিটে যেয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। উঠলাম, ট্রেনের ভিতরে মারাত্মক গরম, ফ্যানগুলো তো মনে হচ্ছে একদম আগুনের গোলা ছুটছে। আর আজকে যে জানলাটা পেয়েছি সেটা হচ্ছে এমার্জেন্সি উইন্ডো, তাই সুবিধা হবে ভিডিও করতে, কিন্তু শর্ট করবো অবশ্য। আর বালুরঘাট থেকে এই ট্রেন মোটামুটি ফাঁকাই থাকে, ট্রেনটা ভিড় হয় হচ্ছে মালদা থেকে। তো স্লিপার কোচের লেআউটটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এদিকে হচ্ছে তিনটে সিট, লোয়ার মিডিল আপার, এদিকে তিনটে। আর এখানে হচ্ছে দুটো চার্জিং পয়েন্ট দেওয়া আছে, আর একটা বড় মিরর। আর এদিকে হচ্ছে সাইড লোয়ার এবং সাইড আপার। সব থেকে যেটা ভালো, এখানে সাইড লোয়ারেও হচ্ছে মোবাইল চার্জিংয়ের জায়গা আছে, সাইড আপারেও মোবাইল চার্জিং যাওয়ার জায়গা আছে। এটা হচ্ছে সব থেকে একটা ভালো জিনিস। আর এখানে হচ্ছে যা হুক রাখা আছে। তো ট্রেন ছাড়ার টাইম হচ্ছে বিকাল পাঁচটায়। তো ট্রেন ছাড়ুক, তারপরে তোমাদের সাথে কথা হবে। তো সিটে বসে একটু সিঙ্গারা খাই, বালুরঘাট থেকে নিয়েছি দু টাকা দামের সিঙ্গারা, তো সেটা তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো দু টাকা দামের সিঙ্গারা, এই দেখো সাইজটা। সিঙ্গারার দামটা দু টাকা হলেও বেশ ভালো পুর দেওয়া আছে এর মধ্যে।
এই যে খেতে ভালো টেস্ট। সময় একদম পাঁচটা, আমাদের ট্রেন ছেড়ে দিল বালুরঘাট স্টেশন থেকে। আর বালুরঘাট স্টেশনের পরে এই ট্রেনের স্টপেজ হচ্ছে গঙ্গারামপুর। আর দেখো বালুরঘাট স্টেশনের প্ল্যাটফর্মটা যে এক্সটেন্ড করা হচ্ছে সেটা এবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই দেখো, এই পর্যন্ত আগে প্ল্যাটফর্ম ছিল, তো সেই প্ল্যাটফর্মটাকেই এখন নতুন করে বাড়ানো হয়েছে। তবে এন্ডে বালুরঘাটের কোনো বোর্ড দেওয়া হয়নি। তো চলো ভেতরে যাই এবার ট্রেনে দিয়ে বসি। টাটা বালুরঘাট, আবার অন্য একদিন আসা হবে। তো দূরে দেখো পরিবেশটা কি সুন্দর, এদিকে দাঁড়িয়ে আছে ট্রেন। আর বালুরঘাট কিন্তু এখন সম্পূর্ণ ইলেকট্রিফাইড হয়ে গেছে। রেল লাইনের ধারের এই কাশফুল জানান দিচ্ছে পুজোর আর বেশি দিন নেই। আর এখানে দেখো শুটিং চলছে। এই দেখো কাশফুল, কত কাশফুল ফুটে আছে, দেখেই বোঝা যাচ্ছে যে পুজো আসছে। এই বাঙালিদের কাছে একটা আবেগ হচ্ছে দুর্গাপুজো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর ফারাক্কা এক্সপ্রেসের মালদা টাউন পর্যন্ত জার্নির ভিডিও আমি আই বাটনে এবং ডেসক্রিপশানে দিয়ে রাখছি, সেটা তোমরা দেখে নিতে পারো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।